হেই বন্ধুরা, কি খবর? তো এটা হচ্ছে আমার লাস্ট যে আমি একটা সেটআপের ভিডিও করেছিলাম, মিনি প্ল্যান্টের ট্যাঙ্ক, সেটা এখন আপডেট দেখতে পাচ্ছেন। এখানে গাপ্পির বাচ্চাগুলো আছে। ফগ মেশিনটা অন করা ছিল। তো এটার গ্রোথ তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটুক, ভালোই, আমার মতে ভালোই গ্রোথ। প্ল্যান্টসগুলোরও গ্রোথ ভালো। এখানে রুট ডেভেলপ করেছে কিছু, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে রুট নিচে চলে গেছে অলরেডি। সো আজকের ভিডিওটা হচ্ছে ফিল্টারের ফ্লো অনেকে কম করতে চান, অনেকে এই দেড় ফিট অ্যাকুরিয়ামের জন্য ভুলে করছেন কি আপনার ওয়ান টু জিরো জিরো সিরিজের ফিল্টারগুলো কিনছেন। তো এই ফিল্টারগুলোর প্রবলেম হচ্ছে ওগুলো তিন ফিট অ্যাকুরিয়ামের জন্য, আড়াই থেকে তিন ফিট। তো এই অ্যাকুরিয়ামে যদি আপনি ওইটা দেন, তো এটা আসলে মাছের জন্য একটু প্রেশার হয়ে যায়, কষ্ট হয়ে যায়, তারা ঠিকভাবে সাঁতার কাটতে পারে না, খুব স্ট্রেসড হয়ে যায় ফিশগুলো। সো এটার জন্য অনেকে একটা কাজ করলেন যে আমরা যে ফিল্টারগুলো লাগাই ব্ল্যাক কালারের সোবো যেগুলো গোল থাকে, নিচে স্পঞ্জের জায়গাটুকু গোল থাকে আর মেশিনটা এখানে থাকে, ওইটার কিন্তু এক্সট্রা একটা পাইপ থাকে। আমার কাছে ফিল্টারটা নাই দেখে আমি মানে দেখাতে পারছি না, বাট আমার কথা শুনলে আপনারা বুঝবেন। ওইটাতে একটা এক্সট্রা পাইপ থাকে। আমার গ্রুপে একজন পোস্ট করলো যে পাইপের মাথাটা বন্ধ করে দিয়েছি ফ্লোটা কমানোর জন্য, বাট না, এটা আসলে এভাবে কাজ করে না। আপনি যদি ওইটার পাইপের মাথাটা বন্ধ করেন, জাস্ট বাতাসটা যাওয়া বন্ধ হবে, বাট তখন আরও পানির যে ফ্লোটা এটা আরও বেড়ে যায়। সো ওইটা বন্ধ করলে কোনো লাভ হবে না। আপনাদের যেটা করতে হবে, ফিল্টারের head, filter head, power head যেটা, যেটা মোটরটা, ওইটা আর নিচে যেটুক থাকে, যেটুকের ভিতরে স্পঞ্জ থাকে, ওই জিনিসটা কিন্তু খোলা যায়। হ্যাঁ, একটু ঘোরালেই ওটা খুলে যায়। থ্রি টু জিরো এফের ক্ষেত্রে একটু বেন্ড করতে হয়, তাহলে খুলে যায়। সেইখানে দেখবেন পানি নেওয়ার একটা জায়গা আছে, আর এখানের যে পাইপটা থাকে এইদিকে, ওই পাইপ দিয়ে পানি বের হয়ে যায়। তো পানি নেওয়া আর ওই প্লাস্টিকের স্পঞ্জের যে জিনিস যেটা, ওইটা কিন্তু খোলা যায়। ওইটা খুললে ওইটা দুইটার মাঝখানে আপনি একটা প্লাস্টিক, একদম পাতলা প্লাস্টিকগুলা প্লাস্টিকগুলা কেটে গোল করে কেটে ওখানে দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ওয়াটার ফ্লোটা একটু কমবে। আপনার যতটুকু আপনি চান অতটুকু করতে পারেন, অথবা আপনি একটা পাইপ ইউজ করতে পারেন। পাইপটা একটু বেন্ড করে উপরের দিকে দিলেন, সো পানিটা, ফিল্টার পানিটা ইনটেক নিল আর আউটপুট দেওয়ার জন্য একটু উপরের দিকে দিল। সো উপরে ফ্লো হয়ে সার্কেল, একটা সার্কেল ওয়েতে পানিটা আর কি ফিল্টার হবে। আমি একটু দেখাই আপনাদেরকে, আমার ওই ফিল্টারটা দেখাই।
আসলে বউ বলে তো কারোর কিছু হয়নি গো। আমার দেওরের দিকে তো কারোর কোনো নজরই নেই।
সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু বেন্ড করা পাইপটা। সো পাইপটা বেন্ড করার ফলে পানিটা উপরে চলে যাচ্ছে। সো ফিশের সাঁতার কাটতে প্রবলেম হচ্ছে না কোনো। তো এটাই ছিল একটা শর্ট ভিডিও। আমার কাছে ওই যেই ফিল্টারটা নিয়ে আসলে সবার প্রবলেম হচ্ছে, ওই ফিল্টারটা নাই। আমি ওইটা কিনি না, কারণ ওইটা আসলে আমার ব্যাড লাক হয়তো, ওইটা আমার কাছে বেশি দিন টিকে না। ওইটা আমি এর আগে কিনছি তিন চারটা, সর্বোচ্চ আমার পনেরো থেকে বিশ দিন গেছে। এরপর পাওয়ার হেডটা ঘোরা অফ হয়ে যায়। অনেক ক্লিন করছি, ট্রাই করছি, বাট আর আর রিকভার পসিবল হয়নি, ওটা নষ্ট হয়ে যায়, এর জন্য ওটা কিনি না।
থ্রি টু জিরো এফটাই আমার কাছে রিলায়েবল মনে হয়েছে। ওটা দুই বছর যাবত সার্ভিস দিচ্ছে, দুই থেকে তিন বছর হয়ে গেছে যে ফিল্টারটা আমি দেখালাম একটু আগে। সো এখানে একটা এক্সট্রা পাইপ অ্যাড করে দেবেন যেন ফ্লোটা উপরের দিকে যায়। উপরের দিকে গেলে পানিটা যদি এভাবে যদি বেন্ড হয়ে উপরের দিকে চলে যায় তো ফিশের প্রবলেম কম হবে। পানিটা উপরের দিকে যাবে, আবার সার্কেল হয়ে আবার ফিল্টারে ঢুকবে। সো একটা সার্কেল মোশন ক্রিয়েট হবে এবং এর ফলে আপনার পানির ফিল্টারটাও হান্ড্রেড পার্সেন্ট হবে, মানে পুরা অ্যাকুরিয়ামের পানিটা সাইকেলড হবে। সো এই ছিল শর্ট ভিডিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। সো আজকে এ পর্যন্ত রাখছি, আমি সাইদ হাসান, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। পিস।